আর এখানে আছে আপনার হলো মেকর বাচ্চা আছে, পরে আপনার গেরে প্যারটের বাচ্চা আছে।
এগুলো কি পাখি?
এগুলো জাবা পাখি, ব্ল্যাক জাবা, হোয়াইট জাবা, 1600 টাকা জোড়া।
ডিম বাচ্চা করা কত?
একদম ডিম বাচ্চা, একদম মাস্টার পেয়ার, একদম 1500।
একদম কত ভাই? 1500।
হ্যাঁ, এর 2000 টাকা একদম, রেড আই, লাল চোখের।
কোনো অপশন নাই দামাদামি। 2000। চোখ লাল দিকে 2000।
হ্যাঁ, লরি হইলো 35,000 একদম।
লরি পাখি 35। কথা বলে টেম
না কথা বলে না, টেম না, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা। হলুদ টিয়া পাখি 45।
45,000।
এটা কি টেম?
হ্যাঁ, না টেম না, এগুলোর জোড়া ব্রিডিং পেয়ার।
এগুলো টেম ব্রিডিং পেয়ার। এটা কি একই দাম?
এটা 50,000।
এটা তো বেশি কে ভাই?
এটা সাইজ হল্যান্ডের ব্লাড লাইনে।
হল্যান্ড ব্লাড লাইন 15
হ্যাঁ, কোন এটা 9000।
9000।
হ্যাঁ,
এটা একটু বেশি হয়ে গেল না ভাই?
এর ডাবল রেড ফ্যাক্টর, এগুলো ডিম বাচ্চা করা, এগুলো ইম্পোর্টের মাল না ভাই, এগুলো হলো লোকাল, সম্পূর্ণ ঘরের ভিতরে ডিম বাচ্চা করা পাখি।
এটা 9000।
এটাও 9000,
নিচের কোনোর 8000।
এটা 8000।
ডায়মন্ড আপ
ডায়মন্ড ব্ল্যাক ডায়মন্ড এগুলো হইলো আপনার 1000 টাকা জোড়া,
1000। বাজরিকর গলা 600।
600 টাকা জোড়া।
লাভবার্ড
লাভবার এগুলো 5000 টাকা জোড়া, ডিম বাচ্চা করা।
5000। ডিম বাচ্চা করা। অস্ট্রেলিয়ান গুগু
অস্ট্রেলিয়ান গুগু 600 টাকা।
600 টাকা। মোবাইল নম্বরটা বলো
Mobile number 01820056692।
ভাই।
এটা হলো ভাই লরি পাখি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা ফুল টাইম করা কথা বলে।
লরি কথা বলে? কথা বলে। এটা বয়স
এটা বয়স হলো আপনার হলো ভাই 2 বছর।
2 বছর।
জি, এই দাম চাচ্ছি 20,000 টাকা, কিছুটা কমাবো। মেকর বাচ্চা আছে, পরে আপনার গেরে প্যারটের বাচ্চা আছে।
মেকাওয়ার বাচ্চা। বয়স কত দিবে?
এটার বয়স ভাই আপনার হলো 1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ, অ্যাক্টিভ দেখছেন
কত টাকা এগুলো পার পিস?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে দাম বলবো।
আলোচনা সব
জি, আলোচনা সাপেক্ষে। তাও আপনার লাখের মতনই কিছুটা কম আছে, লাখের নিচে দেওয়া যাবে।
না।
হ্যাঁ,
আর মেকাওয়ার বাচ্চা
মেকর বাচ্চা ভাই এটা আপনি যদি নেন, এটা বয়স হলো মাত্র হলো 1.5 মাস।
1.5 মাস,
হ্যাঁ, 1.5 মাস বয়স, একদম ফুল অ্যাক্টিভ পাখি।
সাইজ অনেক বড়।
মাসালে দিলে এর থেকে ছোট সাইজেরও আছে।
এটা কত ভাইয়া?
এটা ভাই আপনার আলোচনা সাপেক্ষে দাম ভাই। বড় পাখি 01931122758, লোকেশন।
এটা ভাইয়া লাভবা ট্রেডেড অপালাইন, আর এটা হলো ইয়েলো পিস পেস।
কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ফুল ডিম বাচ্চা করা। এই যে এটার বাচ্চা আছে এইখানে।
ফ্লাইং টেম
হ্যাঁ, ফ্লাইং টেম, আপনি ঘরে ছেড়ে পালতে পারবেন।
কত এটা?
এটা ভাইয়া 6000 টাকা।
6000।
জি, দামাদামির অপশন বলতে ভাইয়ারা দামাদামি করতেছে আর কি।
আমাদের অপশন আছে।
কোকাটেলটা ভাইয়া, এটা ভাইয়া মেল, এটা ভাইয়া 3500 টাকা।
3500।
হ্যাঁ, এটার ফিমেলটা ভাইয়া এই যে এইখানে রেখে দিচ্ছি আর কি, এই যে এইখানে ফিমেলটা।
এই জোড়াটা ভাই
এই জোড়াটা ভাইয়া 4000 টাকা।
4000। লাভবার্ড
লাভবার্ড ভাইয়া গ্রিন স্পিড অপালাইনটা, এটা হলো ভাই 3000 টাকা।
3000। এই পাশে
হ্যাঁ, এই পেয়ার হলো যে গ্রিন পিস পিস, এই জোড়াটা 3000।
3000,
হ্যাঁ, আর এখানে লাভবার্ড ভাই যে কোকাটেল মেলটা হলো ভাই 2000 টাকা, আর এই পেয়ারটা হলো ভাই 5000 টাকা।
5000। এই পাশে
আর এখানে ভাই 3 পিস টেম, পার পিস ভাই 3500 টাকা করে।
3500। মোবাইল নম্বরটা?
Mobile number 01873325810। Location.